মুদিখানার দোকানে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফারাক্কায়। রবিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাসতলা মোড়ে হঠাৎ করে একটি মুদিখানার দোকানে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা যায়, রবিবার দোকান খোলা অবস্থায় হঠাৎই আগুন লেগে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তড়িঘড়ি গ্রামবাসীরা খবর পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় ফারাক্কা থানার পুলিশ প্রশাসনে, খবর দেওয়া হয় দমকল বাহিনীকেও। ফারাক্কা থানার পুলিশের তৎপরতায় দ্রুত দমকল বাহিনী এসে পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশ ও দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। স্থানীয় সূত্রে জানা যায়, দোকানটিতে প্রচুর পরিমাণে পাইকারি হোলসেলের দ্রব্য মজুত করা ছিল ছিল প্রচুর পরিমাণে প্যাকেটজাত প্লাস্টিকে মোড়া দ্রব্য। ঘটনার খবর জানাজানি হতে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। পুরো ঘটনার পরিদর্শন করার পর পাশে থাকার জন্য আশ্বাস দেন। Bureau report, Chetana news.
কি হয়েছিল এখানে?
আমরা যখন এসে দেখি আগুন ফুটছিল এবং চারজন ছেলে ছিল, ওরা বলছিল কি শর্ট সার্কিট হয়ে গেছে, এরকম কথা বলে ওরা বেরিয়ে গেছিলো। তারপরে এসে আমরা জলগুলো মারতে লাগলাম বালতিতে করে।
কিসের দোকান ছিল এটা?
এটা হোলসেল মুদিখানা দোকান।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা প্রায় পৌনে এক ঘন্টা আগে, এখন থেকে পুরো এক ঘন্টা আগে।
দোকানে উম, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বলে মনে করছেন?
ক্ষয়ক্ষতি বিশাল অনেক হয়ে গেছে, হোলসেল দোকান তো অনেক হয়েছে।
পরে ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, পরে প্রায় আধ ঘন্টা পরে ফায়ার ব্রিগেড এসেছিলো। থানা গাড়ি ছিল প্রথমে দাঁড়িয়ে, থানা গাড়ি প্রায় পাঁচ মিনিটের মধ্যে ঢুকে গেছিলো।
আচ্ছা,
আর ফায়ার ব্রিগেডকে আসতে প্রায় আধ ঘন্টা সময় লেগেছে।
কটা ফায়ার ব্রিগেড এসেছিল?
প্রথমে ফায়ার ব্রিগেড একটা এসেছিলো, তার দশ মিনিট পরে একটা এসেছিলো, দুটো।
এখন আগুন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে।
এটা কোন এলাকা? এটা
এটা শ্রীরামপুর বেনিগ্রাম পঞ্চায়েত।
বেনিয়াগ্রাম পঞ্চায়েতে।
বেনিগ্রাম পঞ্চায়েত, শ্রীরামপুর।
কি নাম আপনার?
আমার নাম সাবিকুল খান।
আপনি কি এখানকার বাসিন্দা?
আমি এখানকার বাসিন্দা।